ইসলামের আবির্ভাবের অনেক পূর্ব থেকেই এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের যে মুসলিম বিশ্বে অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয়েছে। বদর, খন্দক, ওহুদ তার মধ্যে অন্যতম। এই যুদ্ধগুলো ছাড়াও মুসলিম বিশ্বে আরো একটি বড় মহাযুদ্ধের কথা বলা হয়েছে, সেটি হলো উপমহাদেশের সবচেয়ে বড় যে যুদ্ধটি সংঘটিত হবে সেটি হলো গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার সেটা আমরা অনেকেই জানি না। গাজওয়া শব্দের অর্থ হলো যুদ্ধ, কিন্তু হিন্দ বলতে বোঝায় একটি অঞ্চলকে। তবে সেটা কোন অঞ্চলকে? আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত আছে যে গাজওয়াতুল হিন্দ হচ্ছে ভারতীয় উপমহাদেশে সংঘটিত সবচেয়ে বড় একটি যুদ্ধ, এবং সেটি শুধু ভারতীয় উপমহাদেশের শুধু নির্দিষ্ট করে কোনো ভারতকে বোঝায় না, আমাদের মধ্যে ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান এইসব অঞ্চলকে অঞ্চলকে সহকারে বোঝানো হয়েছে। সেটি উপমহাদেশের মধ্যে সংঘটিত হবে এবং এই যুদ্ধে যারা শহীদ হবে তারা শাহাদাত বরণ করবে। এই যুদ্ধ হবে মুশরিক এবং অমুসলিমদের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ, যেখানে মুসলিমরা অবশ্যই জয়লাভ করবে। কোরআনে বর্ণিত আছে এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত বলেছে যে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা শাহাদাত বরণ করবে এবং তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাত প্রাপ্ত হবে। তো আমরা যারা মুসলিম এবং আছি অবশ্যই আমরা যাতে সেই যুদ্ধে অংশগ্রহণ করি সেটা বলা হয়েছে। গাজওয়া গাজওয়াতুল হিন্দ এই মুসলিম বিশ্বের মধ্যে একটা মহাবিশ্ব উপভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা যুদ্ধ সংঘটিত হবে এবং এই যুদ্ধের মধ্যে যারা যারা মৃত্যুবরণ করবে তারা জান্নাত লাভ করবে এবং যারা বেঁচে বেঁচে ফিরে আসবে তারা যাতে আহ ঈসা বিনতে মরিয়ম এর পক্ষ নিয়ে সিরিয়াতে অবস্থান নিয়ে তারা আবার সেখানে আবার মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তো এই যুদ্ধে আমরা যারা আছি আমরা প্রত্যেকে এখানে অংশগ্রহণ করব, গাজওয়াতুল হিন্দকে আমরা জয়লাভ করব ইনশাল্লাহ।